মা বলো, মা বলো, মা বল না, মা বল, মা। আস্তে করে বললে কেউ শোনে? জোরে বল, জোরে বল, এই একটু জোরে বল, জোরে। তুমি কেমন করে আমাকে মা ডাকো, আমাকে বলো একটু মা। অত আস্তে মা বললে কেউ শোনে? কেউ শুনছে না বন্ধুরা। তুমি তো জোরে করে মা মা করো, ওরম করে মা করো, মা করো। আমি যখন রুমে থাকি না তখন তুমি মা করো কেমন করে? মা বলো পিকামণি, মা বলো। আল্লাহ, কোন বিড়াল বাইরে রাখছে? আচ্ছা পিকামণি আরেকবার বলো, মা বলো, মা, মা, মা বলো, মা বলো পিকামণি, মা বলো, মা বলো। কেমন করে রে? এই এই এই, এটা কে রে? এটা আমার বড় মেয়ে। হ্যাঁ, এটা আমার বড় মেয়ে। হ্যাঁ, বড় মেয়ে, বড় মেয়ে দিন দিন এত কিউট হচ্ছে কিসের জন্য? হ্যাঁ মা, আমার বড় মেয়ে মাশাআল্লাহ এখন শরীর স্বাস্থ্য ভালো। স্প্রে করানোর পর আস্তে আস্তে আসলে শরীর স্বাস্থ্য বাড়ে, সেটা পরীক্ষিত বিড়ালদের। এই যে মাম্মা, মাম্মা নাহলেই পেতুতা এরকম হালকা করে দিতে হয়, কারণ মাম্মা পেতে আদর করে অনেক। তো যেটা বলছিলাম, স্প্রে করানোর পর বিড়ালদের দেশি হোক বিদেশি হোক সব বিড়ালেরই একটু শরীর স্বাস্থ্য গুলুগুলু হয় আল্লাহর রহমতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার সোনা এখন 1 বছরের বেশি বয়স, প্রায় 2 বছর। সোনা এখন আস্তে আস্তে একটু গুলুমুলু হয়েছে। সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন সবাই। বাবা এত আদর হয়, এত আহ্লাদ হয়, তো ঢং হয়, ঢং। মাম্মা এত ঢং হয়, মাম্মি এত ঢং হয়, ঢং। মা বলো, মা একটু মা বলো, মা। সবাইকে একটু বলো না, তুমি আমাকে কিভাবে মা মা বলে ডাকো? হ্যাঁ একটু বলো, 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 হ্যাঁ জোরে বলো, বলো মা, মা। বলবা না তাহলে মা হবো না। বলবি, বলবি, মা বলবি, মা বলবি, মা বলবি, মা বল, মা বল, মা বল, সবাই শুনবে। আসতে বলেছো কেউ শোনেনি, একটু জোরে বলো না বাবা, একটু জোরে বলো। দেখছেন এখন দুষ্টু করে, বলে না। বল না, তোর মা হবো না, যা, তোর কোলানি নানু হয়ে যাবো, তোর কিচ্ছু হবো না, আমি তোর কোলানি নানু হয়ে যাবো, পিকামনির কিচ্ছু হবো না। কই চলে যাচ্ছিস, কই চলে যাচ্ছিস? হ্যাঁ।